জিবি হাসপাতালে ডাক্তার ও নার্সকে নিগ্রহের ঘটনায় গ্রেফতার দুজন। এনসিসি থানার পুলিশ তাদেরকে গ্রেফতার করে। এনসিসি থানার ওসি জানান, সোমবার রাতে এনসিসি থানায় একটি মামলা দায়ের করা হয় জিবি হাসপাতালের পক্ষ থেকে। অভিযোগপত্রে উল্লেখ করা হয়, এক রোগীর পরিবারের লোকজন হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ও নার্সের সাথে দুর্ব্যবহার করেছে এবং তাদের নিগ্রহ করেছে। এই ঘটনার তদন্তে নেমে এনসিসি থানার পুলিশ দুজনকে শনাক্ত করে গ্রেফতার করে। ধৃতরা হল অভিজিৎ শীল ও অভিজিৎ দাস। তাদের বাড়ি কাকড়াবন। মঙ্গলবার পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে ধৃতদের আদালতে সোপর্দ করে পুলিশ।
সন্ধ্যার সময় জিবি হসপিটাল থেকে আমাদের কাছে একটা এফআইআর করা হয় যে ten eleven two thousand twenty five ডেটে একজন রোগীর আত্মীয় স্বজন কতিপয় ডক্টর এবং নার্সের সঙ্গে খারাপ ব্যবহার করে এবং তাদেরকে ফিজিক্যালি অ্যাসাল্ট করে। তো সেই অভিযোগের ভিত্তিতে আমরা একটা এফআইআর রেজিস্টার করি এবং তদন্তের প্রক্রিয়ায় দুজনকে আইডেন্টিফাই করা হয় এবং দুজনকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের কাছে রিমান্ড চেয়ে আমরা কোর্টে প্রেরণ করি। তাদের নাম অভিজিৎ শীল এবং অভিজিৎ দাস, বাড়ি কাকড়াবন।